আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই কাজটি করেছি ফেনী জেলা মোহাম্মদ হারুন সাহেবের বাড়ি।
আপনার টিনের ঘর কি গরমে টেকা দায় হয়ে যাচ্ছে? অফিসে ঢুকলে কি মনে হয় পরিবেশটা একেবারে আধুনিক নয়? অথবা আপনার শোরুম দোকান কাস্টমার এলে প্রথম ইমপ্রেশন ঠিক ভালো হয় না? তাহলে এখনই পরিবর্তনের সময়। আমরা নিয়ে এসেছি সর্বাধুনিক পিপিসি প্যানেল সিলিং এবং ওয়াল ডেকোরেশন, যা আপনার সাধারণ পরিবেশকে মুহূর্তে বদলে দিবে একদম স্টাইলস, রাজকীয় ও আধুনিক লুক। কেন আমাদের পিপিসি প্যানেল ডেকোরেশন বেছে নেবেন? মাত্র 140 টাকা প্রতি স্কোয়ার ফিট, সম্পূর্ণ মালামাল সহ ফিটিং প্লাস স্প্লিটিং কাজ। আপনার পছন্দের যে কোনো জায়গা, আপনার পছন্দের মতো যে কোনো ডিজাইন। আমাদের প্যানেল দীর্ঘ স্থায়ী ও টেকসই, সহজে পরিষ্কারযোগ্য, চমৎকার ডিজাইন সমাহার, কম খরচে দেয় একদম লাক্সারিয়াস লুক। আপনার বাড়ি, অফিস বা ব্যবসায়িক জায়গা তৈরি হবে একটি আকর্ষণীয়, আধুনিক ও প্রফেশনাল পরিবেশ, যা দেখেই সবাই মুগ্ধ হবে। কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন? বাসা, ফ্ল্যাটে, বসার ঘর, শোবার ঘর, ডাইনিং রুম বা টিনের ঘরে আধুনিক রূপ দিতে, অফিসে কর্মীদের জন্য সুন্দর, প্রফেশনাল এবং আরামদায়ক পরিবেশ তৈরিতে, শোরুম বা দোকানে কাস্টমার নজর কেড়ে নেওয়া প্রথম ইমপ্রেশন দিবে, টিনের ঘরে গরম থেকে মুক্তি পেয়ে একদম নতুন লুক আনতে, অনুষ্ঠান বা ফ্যামিলি হাউজে বিশেষ দিনগুলোকে রাজকীয় সাজসজ্জা করতে। আমাদের বিশেষত্ব অভিজ্ঞ ও দক্ষ টিমের পেশাদার কাজ, সারা বাংলাদেশ সার্ভিস সুবিধা, নির্দিষ্ট সময় কাজ শেষ করার নিশ্চয়তা, টেকসই ও গুণগত মান সম্পন্ন ম্যাটেরিয়াল ব্যবহার, আপনার বাজেট অনুযায়ী যে কোনো ডিজাইনের ব্যবস্থা, একবার কাজ করলেই বছরের পর বছর নিশ্চিত ব্যবহার। এখনই যোগাযোগ করুন 01854080097 অথবা 01600747735 এই নাম্বারে। আজই বদলে ফেলুন আপনার ঘর, অফিস বা শোরুমের পুরনো চেহারা। আমাদের সাথে থাকলে পাবেন কম খরচে রাজকীয় ডেকোরেশন প্লাস আধুনিক পরিবেশ, সবকিছু একসাথে। আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন। আপনার স্বপ্নের সাজসজ্জা আমরা বাস্তবে রূপ দেব ইনশাল্লাহ।